বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আমরা চলে এসেছি দীঘা বিশ্ব বাংলা গেট।
সময় তো আমরা এখন চলে এসেছি। এখন বাজে আমাদের নটা, ও চার ঘন্টা পনেরো মিনিট আমাদের এখানে আসতে সময় লেগেছে। তো আমাদের এই গাড়ি, আমরা এই গাড়ি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর এই আমাদের গেট, এখান থেকে এবারে আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগবে না, পাঁচশো মিটারের মতন গেলেই আমরা দীঘা সৈকতে চলে যাব। এবার ওখানে গিয়ে আমরা হোটেল নেবো। তো আমার সাথে মামা এসেছে, মামা তো অলরেডি ভিডিও বানাচ্ছে। আর আর আপনারা আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমরা কোথায় এসেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো আমরা কোথায় এসেছি, কীভাবে ঘুরছি, কী খাচ্ছি না খাচ্ছি, সবই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, ঠিক আছে।
বন্ধুরা, আমরা বিশ্ব বাংলা গেট পার করে বাঁদিকে চলে যাব। বাঁদিকে গেলে আমাদের প্রথমে পড়বে শঙ্করপুর, তাজপুর, মন্দারমনি, সবই এই রাস্তায় আমাদেরকে যেতে হবে। এই যে বাঁদিকে দেখছেন, আমরা এই বাঁদিকে ঢুকবো। এই বাঁদিকে ঢোকার পরেই আপনারা ভালো রাস্তা পেয়ে যাবেন।
আমরা চলে এসেছি শঙ্করপুর সি বিচ। এটা হলো শঙ্করপুর সি বিচ। এখানেও অনেক হোটেল রয়েছে। চলো দেখি মামার সামনে যাও। এই হলো আমাদের মামা আছে, মামা। চলো আমরা শঙ্করপুরটা ঘুরে নিলাম আজকে, বেশ ভালোই লাগছে শঙ্করপুর। শঙ্করপুর সমুদ্র সৈকত, তাই তো মামা? একদম শঙ্করপুর সমুদ্র সৈকত। তো আমরা চলে এসেছি সমুদ্র সৈকত, শঙ্করপুর সমুদ্র সৈকত। এখানে সব কিছুই ব্যবস্থা আছে, আগে এগুলো ছিল না, এখন নতুন করে সব করেছে। এখানেও হোটেল আছে, এখানেও আপনারা থাকতে পারবেন এখানে এসে। শঙ্করপুর সৈকতে এখানেও আপনারা থাকতে পারেন চাইলে। এটাও একটা দীঘার একটা পার্ট আর কি, এইটাও কিন্তু দীঘার একটা পার্ট, শঙ্করপুর সৈকত।
কেমন লাগছে মামা? সমুদ্র সৈকত তো এটা, এটা শঙ্করপুর তো,
বাচ্চা কাচ্চা নিয়ে অবশ্যই শঙ্করপুর বাচ্চা কাচ্চার জন্য, চিলড্রেন্সের জন্য খুবই জনপ্রিয় জায়গা।
এগুলো কিন্তু খুব বেশি দিন হয়নি, মানে নতুন করেই এটা করেছে তাই না?
একদম।
আগে এগুলো ছিল না এখানে। তো গাইস আমরা চলে এসেছি সমুদ্র সৈকত। তো এগুলো আগে ছিল না, এখন নতুন করে ইদানিং তৈরি করেছে। তো আপনি এখানে আসলে এখানেও হোটেল পেয়ে যাবে, এখানেও আপনারা থাকতে পারেন। আসেন মামা, এগুলো কিন্তু খুব বেশি দিন হয়নি তাই না? খুব বেশি দিন হয়নি নতুন করে করেছে। এখানে আপনারা আসবেন তো বাচ্চাদের খুবই ভালো লাগবে। আর এখানে বাচ্চাদের আসলে এখানে ছোটো কারও আছে, রিমোট কন্ট্রোল সিস্টেম, এইগুলো ব্যবহার করতে পারে। চলো দেখি মামা যাবো সামনে দিকে। মামা মামা সমুদ্র সৈকতে এর আগে এসছে তো তুমি এখানটায় শঙ্করপুরে?
আমি বহুবার এসেছি
এই শঙ্করপুরে এসছো তো তখন এসে?
শঙ্করপুরে, তারপর আগেও এসেছিলাম, তখন এত ডেভেলপ করেনি।
আচ্ছা
এই মুহূর্তে যা ডেভেলপ করেছে এবং চিলড্রেন্সের জন্য খুবই মানে একটু বিনোদনের জায়গা। বাচ্চা নিয়ে আসবেন, চিলড্রেন্স নিয়ে আসবেন, ওরা খুব আনন্দ পাবে।
আচ্ছা আচ্ছা, চলো গাইস দেখা যাক, আরও আমরা অনেক জায়গায় ঘুরবো, যেহেতু আমরা টু হুইলার নিয়ে এসেছি, আমাদের একটাই মানে কোনো সমস্যা নাই। আমরা যেহেতু এখানে টু হুইলার নিয়ে এসেছি, তো আমাদের একটা খুবই ভালো লাগছে যে আমাদের মধ্যে কোনো সমস্যা নাই, মানে যেখানে মন চাইবে আমরা সেখানেই চলে যাবো আজকে, ঠিক আছে? দীঘা যাবো, মোহনা যাবো, Talsari যাবো, উদয়, মানে যেখানে চাইবে। যেমন জগন্নাথ মন্দির আছে পুরীতে, তো আমাদেরও এখানে দীঘাতে একটা নতুন জগন্নাথের মন্দির করেছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো হ্যাঁ পরস্পর। তো আপনারা আমার ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে হয়তো আপনারা অনেক কিছু মিস্টেক করে যাবেন, কিন্তু আমি সম্পূর্ণ সব কিছু গাইড চেষ্টা করবো তুলে ধরার, প্রত্যেকটা যেখানে যা যা আছে কিনা সবটা দেখাবার চেষ্টা করব, কিন্তু আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না।
এই এখানে কার পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে কার পার্কিং করতে পারেন শঙ্করপুরে এসে। আগে কিন্তু এগুলো ছিল না, এতটা কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আর আপনারা যদি বা চাইলে টু হুইলার নিয়ে আসবেন, সব থেকে বেস্ট হবে আমার মতে। এই যে এইদিকে চলে যাচ্ছে আপনাদের তাজপুর। আমরা এখন তাজপুরের এই রাস্তা যাবো। এই রাস্তার আগে ছিল না, এখন নতুন করে করেছে এই তাজপুরের রাস্তাটা। কেন মামা ফোনটা ধরো, ভিডিও করতে করতে যাবো, ঠিক আছে? এই যে সাইনবোর্ড
পাঁচটা পাঁচ টাকা।
সব হয়ে গেছে নাকি?
না না,
দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার নতুন করে হচ্ছে, ঠিক আছে। হচ্ছে ছবি নিয়েছো, ফটো তুলি না?
একদম
ক্যামেরা দিকে তাকাবে এবার না মামা,
সমুদ্রটা।
বলো কিছু বলো যে এই রাস্তাটা নতুন করেছে, আগে ছিল না, তাই তো মামা?
হুম, একদম একদম
তো এই রাস্তাটা নতুন করে করেছে, আগে ছিল না এই রাস্তাটা।
বেশ ভালোই লাগছে,
বেশ ভালোই লাগছে সমুদ্র সৈকতে, মানে মজা নিচ্ছি আমরা।
মজা নিচ্ছি।
আর এত সুন্দর করেছে, তো আমাদের আমরা ভাবতেই পারিনি যে এত এত ভালো সুন্দরভাবে আমরা মানে এত সুন্দর ডেভেলপ করেছে, বা আমরা টু হুইলার নিয়ে এত সুন্দর ঘুরবো মানে।
এত ডেভেলপ করবে।
ঠিক আছে আমার
সমুদ্র সৈকতের পাশ দিয়ে দীঘা থেকে প্রায় Kanthi প্রায় তিরিশ কিলোমিটার লম্বা রাস্তা। এই মেরিন ড্রাইভ হবার ফলে সড়কপথে যারা দীঘায় আসবেন, Kanthi থেকে মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর হয়ে দীঘা ভ্রমণের একটা আলাদা অনুভূতি। তো আমরা এখন মেরিন ড্রাইভে প্রবেশ করে গেছি। এই হচ্ছে নায়কালী ব্রিজ। তলা দিয়ে এই যে জায়গাগুলো দেখছেন কাটা হয়েছে, কি সুন্দর লাগছে। ব্রিজের ওপর থেকে দেখে মনে হবে যেন সুন্দরবনের জঙ্গলে আমরা প্রবেশ করছি। সমুদ্রের পাশে এই মেরিন ড্রাইভের রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা বাইক নিয়ে রওনা দিলাম তাজপুর, মন্দারমণি, শঙ্করপুর, Kanthi. Kanthi যাওয়ার সহজ রাস্তা হলো এই সমুদ্রের সৈকত মেরিন ড্রাইভ রাস্তা। এই রাস্তাটি আপনাদের দেখে কেমন লাগলো আমাকে কমেন্টে আপনারা জানাতে পারেন। আর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে দিতে ভুলবেন না। তো গাইস, আমরা বাইক নিয়ে চলে আসলাম তাজপুর সমুদ্র সৈকত। এখানে আমাদের বাইক রেখেছি, আমরা এই সকালের টিফিনটা এখানেই করব, তারপরে দুপুরের খাবারের জন্য আবার এখানে অর্ডার দেব।
তো আমরা এখন অলরেডি এই চারপাশ ঘুরে দেখছি, তো খুবই ভালো লাগছে আমাদের। আপনারাও আসবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিতরে মিউজিক সিস্টেমের ব্যবস্থা রয়েছে। এই সমুদ্র সৈকতের ধারে আরও নতুন করে এখানে কাজ চলছে, যাতে আরও পর্যটন এখানে আসার জন্য আগ্রহ হতে পারে। তাই আমাদের বাইক নিয়ে এসেছি, আমরা বাইকটা এখানে রাখলাম। তো বন্ধুরা, এই তাজপুরের সম্পূর্ণ তথ্য জানার জন্য আমার নেক্সট ভিডিওকে ফলো করুন।
মুরগিও রয়েছে, দেশি মুরগি আপনারা কিনে খেতেও পারবেন।